বরিশাল মহানগর বিএনপিতে যুগ্ম আহ্বায়ক হিসেবে নাসরিনকে পেয়ে আনন্দ উল্লাস। Danik Somoyer Potrika desk report. Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ৭ই জুলাই সারাদেশের ন্যায় আন্দোলন সংগ্রামে দলীয় নেতা কর্মীদের সক্রিয় করে তোলার লক্ষ্যে ঢেলে সাজানো হচ্ছে। বিএনপি ও দলের অঙ্গ সহযোগী সংগঠনগুলো তারই ধারাবাহিকতায় বরিশাল মহানগর বিএনপির পুনর্গঠনের প্রক্রিয়ায় গত ১৪ই জুন কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। বিলুপ্তের ২৪ দিন পরে বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করেন বিএনপি। তারা চিহ্ন মনিরুজ্জামান খান ফারুক গত কমিটিতেও আহ্বায়ক ছিলেন, এবারও একই পদে দায়িত্ব দেওয়া হয়েছে। সদস্য সচিব জিয়া উদ্দিন শিকদার জিয়া ছিলেন আগের কমিটিরও যুগ্ম আহ্বায়ক। ১ নং যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন ছিলেন মহানগর বিএনপির সহ ছাত্র বিষয়ক সম্পাদক, সদ্য বিলুপ্ত আহ্বায়ক কমিটিও সদস্য ছিলেন। কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও মহানগর ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবেও দায়িত্ব পালন করছেন এই নেত্রী। আফরোজা খানম নাসরিন ১ নং যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হওয়ায় বরিশাল মহানগরীর নেতা কর্মীরা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। ইতিমধ্যেই নগরীর বিভিন্ন সড়কে বিএনপি, ছাত্রদল ও অন্যান্য সংগঠনের অসংখ্য নেতাকর্মী নাসরিনকে নিয়ে আনন্দ মিছিল করেছে। তাদের আনন্দ মিছিলে খালেদা জিয়ার মুক্তির দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে শহরের বিভিন্ন প্রধান প্রধান সড়কে। এ সময়ই নবনির্বাচিত নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নাসরিন বলেন, এদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম জিয়াকে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সাজানো মিথ্যে মামলায় কারাবরণ করতে হচ্ছে। দেশে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে খালেদা জিয়ার মুক্তির বিকল্প নেই। সুচিকিৎসা একজন নাগরিকের অন্যতম অধিকার, সেখানে তিনবারের প্রধানমন্ত্রীকে এই সরকার তিলে তিলে মৃত্যুর দিকে ঢেলে দিচ্ছে। বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা সেবা থেকে এই সরকার বঞ্চিত করেছে। বেশ কিছুদিন যাবৎ মমতাময়ী নেত্রী বারবার অসুস্থ হয়ে পড়ছেন। তারপরও তাকে কেন উন্নত চিকিৎসা সেবা দিচ্ছে না সরকার? সরকারের উদ্দেশ্য খালেদা জিয়াকে অবরুদ্ধ করে চিকিৎসাহীন মৃত্যুর মুখে ঢেলে দেওয়া হচ্ছে। অবিলম্বে খালেদা জিয়ার সুচিকিৎসা ও মুক্তি দাবি করেন এই নেত্রী।
বরিশালের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দীর্ঘদিন যাবৎ আমার সহযোদ্ধারা সবাই কষ্ট করেছেন এবং সবাইকে আজকে আমি আমার পক্ষ থেকে এবং আমার নেতা দেশনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া তার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি বলতে চাই, আপনারা সবাই আগামী দিনের এই ফ্যাসিস্ট সরকারকে কিভাবে এই ক্ষমতার মসনদ থেকে নামাতে হবে, সেই আন্দোলনে আপনারা সবাই একাত্মভাবে অংশগ্রহণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সামনে।